সকল বন্ধুরা, আজ আবার আমি আপনাদের ভালোবাসায় হাজির হয়েছি আমার এই রান্নাঘরে নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কুমড়োর চপ। আর আমরা নানা রকমভাবে এই ভাজাভুজি খেয়ে থাকি। আজ আমি আপনাদের দেখাবো কুমড়োর চপটি আমি কিভাবে তৈরি করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ বেসন আর কালো জিরা হাফ চামচ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, তেল। চলুন এটা আমি কিভাবে তৈরি করব তা আপনাদের দেখিয়ে দিই। এই বেসনটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব এই গুঁড়ো মশলা আর দেব কালো জিরা। এটা আমি একটু হাতের মধ্যে ঘষে নেব। এবার সবগুলো আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব আমি লবণ। লবণটা আপনারা এর মধ্যে কম করে দিতে পারেন, কারণ যখন এই ভাজাটা হয়ে যাবে তখন এই চপের উপরে যদি একটু লাল লবণ দেওয়া যায় তাহলে খেতে অসাধারণ লাগে। সেই কারণে লবণটা কম বেশি হলেও কোনো অসুবিধা হবে না। এটি আমি খুব সুন্দর করে মেখে নেব জল দিয়ে ধীরে ধীরে, এটা যেন খুব মোটা না হয়ে যায় আর একদম যেন পাতলাও না হয়ে যায়। তাহলে কিন্তু খুব পাতলা হয়ে গেলে এটা আর ভালো লাগবে না, আর মোটা হয়ে গেলে এটা একদম গাঢ় হয়ে যাবে, তাহলেও ভালো লাগবে না। সেই কারণে আমি যেভাবে মাখছি এটা দেখে নেবেন খুব ভালো করে, আর ঠিক একই রকমভাবে এই মিশ্রণটি তৈরি করে নেবেন। আর এটা একটু খুব বেশি করে ফাটতে হবে, ফাটলে তাহলেই কুমড়ো চপটা দারুণভাবে ফুলে উঠবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা রেখেছি। আমি কিন্তু খুব পাতলাও করিনি আর খুব গাঢ়ও করিনি। আর এইভাবে মেখে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো, তাহলে এটা আর একটু টাইট হবে আর খুব সুন্দরভাবে এই বেগনিগুলো ফুলবে। ততক্ষণ আমি এই কুমড়োটাকে কেটে নেব। আর এটা আমি কিভাবে কাটছি সেটা আপনাদের দেখিয়ে দেবো। আমি কতটা চওড়া করে কেটেছি এই দেখুন। এটা আমি কিন্তু খুব মোটা করিনি, একদম পাতলা ফাইন করেছি, যেভাবে বেগনি তৈরি করা হয়। বেগনির চপ তো অনেক খেয়েছেন, আজ কুমড়োর এই রেসিপিটা খেয়ে দেখুন কেমন লাগে চপটা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আমি সবগুলো এভাবে কেটে নিয়ে 30 মিনিট পরে এটা আমি খুলে দেখব কেমন হয়েছে এই বেসনের মিশ্রণটি। এ দেখুন এটা অনেকটা টাইট হয়ে এসছে, কারণ এটা রেখে দিলে রেস্টে একটু গাঢ় হয়ে যায়, সেই কারণে আমি 30 মিনিট রেস্টে রেখেছিলাম। আর 30 মিনিট পর আমি দেখতে পাচ্ছি যেটা একটু গাঢ় হয়ে গেছে। আপনারাও দেখতে পাচ্ছেন নিশ্চয় যেটা কতটা গাঢ় হয়েছে। এটাকে আমি আরও 5 মিনিট মতো ফাটিয়ে নেবো এভাবে, তাহলে এটা আরও একটু নরম হয়ে যাবে আর খুবই সুন্দরভাবে এটা ফুলে উঠবে। আর এটা তৈরি করার জন্য চলুন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকেও আমি চালু করে দেব। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, যেটার মধ্যে আমি এই কুমড়োর বেগনিগুলো ভাজবো।
আর তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে দিতে হবে, তা না হলে এই কুমড়োর চপটা ভালো হবে না। আমি একটু দিয়ে দেখে নিচ্ছি আগে এটা গরম হয়েছে নাকি তেলটা। এই তেলটা গরম গরম হয়ে এসছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো বেসনের মধ্যে। এইভাবে আমি ভালো করে ডুবিয়ে ধীরে ধীরে দেব। এটা খুবই সহজভাবে তৈরি হয়ে যায়। আপনারা যে কখনো এটা তৈরি করেনি সেও করতে পারবেন। শুধুমাত্র এই ভিডিওটা ফলো করবেন আর খুবই ধীরে সুস্থে তৈরি করবেন সাবধানে, তাহলেই হয়ে যাবে। আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর কেমন সুন্দর মোটা মোটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। দারুণ ক্রিসপি মুচমুচে হবে এই কুমড়োর চপটি, অসাধারণ খেতে। এটা তো খুব ভালো লাগে আমার, তো বেগনির চপের থেকে এই কুমড়োর চপটা দারুণ লাগে খেতে। আজ থেকে আপনাদেরও ভালো লাগা শুরু হয়ে যাবে এই কুমড়োর চপ। শুধুমাত্র একবার খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয় আর কি দারুণ খেতে হয়। অনেকজন বেগুন খেতে পারে না, কারণ বেগুনের মধ্যে অ্যালার্জি থাকে, সেই কারণে খায় না, কিন্তু আপনার এই কুমড়োটা খুব সহজেই খেতে পারবেন। সবগুলো আমি একই নিয়মে এইভাবে ভেজে নেবার। প্রত্যেকটা কুমড়োর চপ আমার কি দারুণভাবে ফুলছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে কিন্তু ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকল বন্ধুরা যেন খুব ভালোভাবে এটা তৈরি করে খেতে পারে, কোনো অসুবিধা না হয়। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিভাবে আমি তৈরি করছি সহজে তৈরি করে নিতে পারবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত অপেক্ষা করছেন এই ভিডিওগুলো দেখছেন অথচ সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর প্রত্যেকটা ভিডিও দেখুন, আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। কতটা সুন্দর হয়েছে আর কত ক্রিসপি মুচমুচে একদম কুমড়োর চপ, দারুণ লাগছে দেখতে, খেতে অসাধারণ। আমি তো খেয়ে দেখবো আর আপনারাও অবশ্যই খেয়ে দেখবেন এটা কত সুন্দর হয়েছে। আমি প্রায় এটা তৈরি করে খেয়ে থাকি, আপনারাও একবার খেয়ে দেখুন, তাহলে বারবার এইভাবে খাবেন আর অন্য চপ খাওয়া ভুলে যাবেন।